বড়সড় চ্যালেঞ্জের মুখে এখন পড়ে গেছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা। হ্যাঁ, 2025-এর উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা কিনা শুরু হতে চলেছে আগামী সপ্তাহেই, সেপ্টেম্বরের 8ই সেপ্টেম্বর থেকে এই পরীক্ষা শুরু হতে চলেছে এবং সেটা চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। এই পরীক্ষা যেটা কিনা একটা জীবনের বড় পরীক্ষা বলেই ধরে নেওয়া হয়ে থাকে, সেই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বর্তমানে দুটো পার্টে হয়ে থাকবে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। থার্ড সেমিস্টারের পরীক্ষাটাই সেপ্টেম্বরের 8 তারিখ থেকে শুরু হচ্ছে, আর সেই পরীক্ষায় চ্যালেঞ্জের মুখে। কি কারণে এই কথা বলছি? কারণ বৃষ্টির বিপর্যয়, সেটা কিন্তু চোখ রাঙাচ্ছে রীতিমতো। আর তার কারণে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে শিক্ষা সংসদ প্রত্যেকেই চিন্তান্বিত হয়ে রয়েছে এই বৃষ্টির বিপর্যয় থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এবং তার থেকেও বড় যে কিভাবে এই পরীক্ষা পদ্ধতিটাকে সুষ্ঠুভাবে পরিচালন করা যায়। লাগাতার বৃষ্টির কারণে রাজ্যের বহু এলাকা যেগুলো জলমগ্ন হয়ে পড়েছে, বহু নিচু এলাকা যেগুলো বন্যাপ্রবণ এলাকা বলে চিহ্নিত, সেই সমস্ত এলাকায় অলরেডি জল জমে গেছে। তাহলে কিভাবে উচ্চ মাধ্যমিকের এই থার্ড সেমিস্টারের পরীক্ষা নির্বিঘ্নে পরিসমাপ্তি ঘটানো যাবে সেই নিয়ে এখন দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। এই ক্রমাগত বৃষ্টি বিপর্যয়ের মোকাবিলা ঘটিয়ে সুষ্ঠুভাবে পরীক্ষা পদ্ধতিটাকে পরিচালনা করাটাই এখন একটা বড় চ্যালেঞ্জ। তোমাদের মধ্যেও হয়তো বহু ছাত্রছাত্রী এখন খুবই চিন্তার মধ্যে পড়েছো, কারণ যখন হাতে সময় মাত্র অল্প রয়েছে, পুরো কনসেন্ট্রেশন যখন এখন শুধু পড়ার ওপর দেওয়ার কথা, তার জায়গায় তোমায় হয়তো ভাবতে হচ্ছে তুমি পরীক্ষা সেন্টারে কিভাবে পৌঁছাবে, তোমার সেন্টারটা যদি আবার একটু দূরে হয়ে থাকে সেখানকার কমিউনিকেশন সিস্টেম কেমন রয়েছে তার ওপরে কিন্তু নির্ভর করছে। তার কারণ তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে 10টা থেকে 11টা 15, আর রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে আরও 1 ঘন্টা আগে, মানে সকাল 9টায়। তাহলে তোমাকে বেরোতে হচ্ছে আরও অনেক আগে, আর তার মধ্যে এই রকম পরিস্থিতি। যদিও শিক্ষা সংসদের তরফ থেকে এই বিপর্যয়ের মোকাবিলা করার জন্য, নির্বিঘ্নে পরীক্ষা পরিচালন করার জন্য একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে, সবটাই ইতিবাচক পদক্ষেপ, তোমাদের কথা ভেবেই সেরকম পদক্ষেপ নেওয়া হয়েছে। কি কি সেই পদক্ষেপ? তোমাদের কোশ্চেন বুকলেট এবং অ্যান্সার স্ক্রিপ্ট, অর্থাৎ যেটা ওএমআরে হবে, তোমাদের এইবারের এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা ওএমআর সিটে হবে, সেটার নিরাপত্তার দিক তো লক্ষ্য রাখতেই হচ্ছে, তারই সঙ্গে সঙ্গে সেগুলো যাতে অক্ষত থাকে তার উপরেও কিন্তু নজর রাখতে হচ্ছে। শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হচ্ছে যে এমনই সেন্টার বেছে নেওয়া হয়েছে যেখানে সামান্য জল হলে জল জমবে না, এরকম কেন্দ্রগুলোকে কিন্তু বাছা হচ্ছে। তবে যদি একান্তই জল জমে যায় সেক্ষেত্রে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থাও রাখা হচ্ছে, মানে তোমাদের জন্য বিকল্প পরীক্ষা কেন্দ্রেরও ব্যবস্থা রাখা হচ্ছে। আর যদি প্রয়োজন হয় তাহলে ত্রাণ শিবিরেরও বিভিন্ন জায়গায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা রাখা হবে। পরীক্ষা তোমাদের মোট যে সময় নির্ধারণ দেওয়া রয়েছে সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। যদিও অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে, তবুও তার মধ্যে যাতে কোনো রকম বিদ্যুৎ বিপর্যয় না ঘটে তার জন্য কিন্তু সংসদের তরফ থেকে তৎপরতা দেখানো হচ্ছে এবং সেই সম্পর্কে জানানো হয়েছে বিদ্যুৎ বিভাগকে। আর পরীক্ষার প্রধান যে দুটো জিনিস, অর্থাৎ কোশ্চেন বুকলেট এবং অ্যান্সার স্ক্রিপ্ট অর্থাৎ ওএমআর শিট, সেগুলো যাতে অক্ষত থাকে, সেগুলো যাতে কোনোভাবে নষ্ট না হয়ে যায়, তার জন্যই কিন্তু রীতিমতো ভালো গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নেওয়া হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। নন ট্রান্সফারেবল পলিপ্যাকের ব্যবস্থা রাখা হয়েছে যাতে সেটা জলে নষ্টও না হয় আর সেটা বাইরে থেকে কোনোভাবে চিহ্নিতও না হয়ে যায়, তার জন্যই কিন্তু এই ধরনের কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। এইরকমই বিভিন্ন ব্যবস্থাপনা তোমাদের পরীক্ষা সুষ্ঠুভাবে চালনা করার জন্য নেওয়া হয়েছে, যেগুলো সম্পর্কে তোমাদের জানিয়ে দিলাম। তাই এই সম্পর্কে খুব বেশি চিন্তান্বিত থাকার কোনো প্রয়োজন নেই। তোমার পরীক্ষা সেন্টারটা তোমার বাড়ি থেকে কত দূরে পড়েছে সেটা তুমি কমেন্টে জানাতে পারো, বা তোমার বাড়ির সংলগ্ন এলাকা বা বিদ্যালয় সংলগ্ন এলাকা বা সেন্টার সংলগ্ন এলাকায় জল জমেছে কিনা সেটাও সম্পর্কে তুমি জানাতে পারো। যদিও শিক্ষা সংসদের তরফ থেকে আগেই জানানো হয়েছিল 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে তোমাদের পরীক্ষা সেন্টার দেওয়া হবে, তো তোমার সেন্টারটা কত দূরে পড়েছে সেটা সম্পর্কেও তুমি জানাতে পারো। প্রস্তুতি তোমার চূড়ান্ত থাকুক, খুব ভালো করে প্রিপারেশন নাও। পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা থাকলো চ্যানেলের এবং আমার তরফ থেকে।